এক মর্মান্তিক ঘটনা ঘটল পূর্ব ধলাইয়ে। বজ্রপাতে মৃত্যু হল দুই কিশোরের, আহত হলেন আরও দুই কিশোর। পূর্ব ধলাইয়ের গঙ্গানগর তৃতীয় খণ্ডে এই ঘটনাটি ঘটেছে। মৃত দুই কিশোর হল এলাকার মতিউর রহমানের পুত্র বছর 17-এর দিলওয়ার হোসেন ও আজিজুর রহমানের পুত্র বছর 14-এর জিয়াউল হোসেন। আহত দুজন হল আতাউর রহমানের পুত্র 14 বছর বয়সী নেকবুল হোসেন ও নিজামুদ্দিনের পুত্র 15 বছর বয়সী ফারুক আহমেদ। জানা গেছে, বৃহস্পতিবার দুপুর 2টা নাগাদ আচমকা শিলাবৃষ্টি আসে। শিলাবৃষ্টি থেকে বাঁচতেই চার কিশোর পূর্ত সড়কের পাশে থাকা একটি বাঁশের বেড়া দিয়ে তৈরি শেডে আশ্রয় নেন, আর তখনই বজ্রপাত হয়। এতে ঘটনাস্থলে দেলোয়ার হোসেন ও জিয়াউল হোসেনের মৃত্যু হয়, আর বাকি দুজনের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাকে মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। দুই তরতাজা কিশোরের মৃত্যুর ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এদিকে ঘটনার খবর পেয়ে কচুদরম পুলিশ ও জেলা দুর্যোগ মোকাবিলা বিভাগের কর্মকর্তারা ঘটনাস্থলে উপস্থিত হয়ে তদন্ত করেন। মৃতদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। Bureau report, daily Barak.
আজিজুরের ছেলে স্পটও মারা গেছে, যে জায়গাতে আসলো তারা খাজো। আর <clears throat> Ganganagar তৃতীয় খণ্ড নিবাসী। আর মতিপুরের ছেলেও স্পটও মারা গেছে। তারও অ্যাড্রেস হলো দিদারকুশ গঙ্গানগর তৃতীয় খণ্ড। আর আতাবুর রহমান ছেলে নাম কিটা মেহবুল হোসেন, হে মানে আহত অবস্থায় বর্তমানে মানে প্রাণ আছে। হ্যাঁ, আর নিজামুদ্দিনের ছেলে তারও ফারুক আহমদ, হ্যাঁ মেডিকেল বর্তমানে অ্যাডমিট। হ্যাঁ, সর্বমোট হইল চারজন, দুইজন স্পটও মারা গেছেন আর দুইজন আহত অবস্থায়।
কয়টা বাজিব? একটা বাজিব।
একটা ওটা বাজিব না। তে তার নাম কিতা?
নেকবুল আশা।
নেকবুল হাসান। আর বাবার নাম? বাবার নাম আতাবুর রহমান। আর তার বয়স কত হইব অনুমান?
14 হইব।
আচ্ছা, তো ঠিক আছে।